আজকে আমি কিন্তু আপনাদেরকে কোনো রেসিপি কিংবা রান্না সংক্রান্ত কোনো ভিডিও দেখাচ্ছি না। আসছে ঈদ উপলক্ষে আমরা শপিংয়ের জন্য কোথায় কোথায় গেলাম, কি কি কেনাকাটা করলাম, কোথায় ইফতার করলাম, কি কি ডিনার করলাম, কোথায় কোথায় ঘোরাঘুরি করলাম, এগুলো নিয়ে ছোট্ট একটা Vlog আপনাদের সাথে শেয়ার করছি। এবারে ঈদ শপিংয়ের জন্য আমরা গিয়েছিলাম যমুনা ফিউচার পার্কে। প্রতি বছরই কিন্তু আমরা এই রোজার ঈদে একবার শপিংয়ের জন্য যমুনা ফিউচার পার্কে যাই, কারণ উত্তরাতে সবগুলো ভালো ভালো শপের আউটলেট থাকলেও এগুলো হেঁটে হেঁটে এক এক জায়গায় যেতে হয়। আর যমুনা ফিউচার পার্কে একই জায়গায় সবগুলো শপের আউটলেটগুলো থাকে, তো হেঁটে হেঁটে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয় না। তো যেতে যেতে আমাদের প্রায় দুপুর 2টা বেজে গিয়েছিল। আর এই দিনটা আমাদের জন্য অনেক আনন্দের। পরিবারের সবাই বাচ্চা কাচ্চা নিজেরা মিলে একসাথে গাড়িতে ঘুরতে যাই, ঘোরাফেরা করি, Eid shopping করি, তারপর ইফতার করি, ডিনার করি, অনেক মজা হয় এই দিনটা। তো প্রথমেই আমরা শপের মধ্যে ঢুকেই আমরা গেলাম আমাদের সিলেক্টেড একটা রেস্টুরেন্ট রয়েছে। প্রতি বছরই আমরা এই রেস্টুরেন্টে যেয়ে ইফতার করি, ডিনার করি। ইফতার টাইমে কিন্তু এখানে অনেক গ্যাদারিং থাকে, তাই আগেই আমরা এখানে যেয়ে বুকিং দিয়ে নিয়েছি। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে গার্লিক অ্যান্ড জিঞ্জার। এখানে বুফেট আইটেমগুলো থাকে, এখানে 100-র উপরে আইটেম থাকে। তো আমরা প্রথমেই রেস্টুরেন্টের ভিতরে যেয়ে আমাদের লোক অনুযায়ী বুকিং দিয়ে আসলাম, যাতে আমাদের জন্য একটা টেবিল বুকড করে রাখা হয়। এই তো এরপরে আমরা গেলাম শপিংয়ে। প্রথমে আমরা ঢুকলাম আমাদের সেই শপে যেখানে আমরা যাব বলেই এখানে যাই প্রতি বছর। যমুনা ফিউচার পার্কের প্রথম দিকে এই শপটা। তো এখানে অনেকগুলো ড্রেস দেখে আমার মেয়ে এই ড্রেসটা চুজ করলো। তো মেয়ের ড্রেস কেনাকাটা হওয়ার পরেই আমরা আশেপাশে আরও 2-3টা দোকানে গেলাম। তো ইয়েলোতে ঢুকলাম। ইয়েলো হচ্ছে আমাদের খুবই পছন্দনীয় একটা ব্র্যান্ড, যেখানে ড্রেসগুলো অনেক কমফোর্টেবল। তারপরে এই যে দেখেন আমাদের রায়ান আয়ান অস্থির হয়ে গেছে, তারা খেলাধুলা করবে এজন্য কিডস জোনে গেলাম।
এরপর আমরা চলে গেলাম মেট্রোর নেক্সট যে পেছনের দিকে শপটা রয়েছে সেদিকে। এখানে যাচ্ছি আমার ড্রেসটা কেনার জন্য। আমার ড্রেস কিনতে যেয়ে আমরা পড়ে গেলাম ভীষণ কনফিউশনে। দুটো ড্রেস পছন্দ হয়েছে, একটা হচ্ছে হোয়াইটের উপরে রেড কালার এটা, আর একটা হচ্ছে হোয়াইটের উপরে পিঙ্ক কালার। বলেন তো আপুরা, এই দুটো ড্রেসের মধ্যে কোন ড্রেসটা বেশি সুন্দর? তো আমার হাজব্যান্ড মেয়ে বলছিল যে আম্মু তুমি এই রেড কালারটাই নাও, এটাই বেশি সুন্দর, এটার কাপড় কোয়ালিটিও অনেক ভালো। এটা ছিল একটা আনস্টিচ ড্রেস যেটাকে আমাকে মেক করে নিতে হবে। তো দেখুন এরই মধ্যে কিন্তু সবাই ভীষণ টায়ার্ড, হেঁটে হেঁটে পা ব্যথা হয়ে গিয়েছে। সবাই যে মেট্রোর যে সিটিং স্পেস রয়েছে এখানে বসে গিয়েছে। তো আমার আর মেয়ের ড্রেস কেনা হয়ে যাওয়ার পরে আমরা চলে গিয়েছিলাম জুতার দোকানে। এগুলো ভিডিও করা হয়নি, সেখান থেকে জুতা কিনেছি। তো এরই মধ্যে কিন্তু 5:30 বেজে গিয়েছে। আমরা ইফতারের জন্য আমাদের রেস্টুরেন্টে চলে গেলাম। তো এখানে আইটেমগুলো আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি। প্রতিটা টেবিলেই কিন্তু এভাবে ইফতার সাজানো ছিল। আর যমুনা ফিউচার পার্কের 5th ফ্লোরে কিন্তু ফুড কোর্ট রয়েছে, সেখানে অনেক আইটেম পাওয়া যায়। তবে আমরা প্রতি বছরই Eid shopping করতে আসলে এই রেস্টুরেন্টে আসি, কারণ এর খাবারগুলো অনেক ভালো লাগে আমাদের কাছে। এখানে বিভিন্ন রকমের কাবাব আইটেম থাকে যেটা আমাদের সবার অনেক পছন্দ, ফিশ ফ্রাই, নেহারি, অনেক আইটেম থাকে এবং প্রতিটা আইটেমই অনেক বেশি Testy হয়ে থাকে। তো ইফতার কমপ্লিট করে আমরা নামাজের জন্য ব্রেকে চলে যাই, তারপরে এসে ডিনার করি। আর এরই মধ্যে দেখুন কিছুক্ষণ পর পরই কিন্তু আয়ান বলে যাচ্ছে আমি টয় শপে যাব, আমি টয় শপে যাব। আর আনি বারবার ওকে খেপাচ্ছে, তুমি কেন বুঝো না ঈদ মানে খেলনা কেনা নয়, ঈদ হচ্ছে ড্রেস কেনা, জুতা কেনা। তো সে সেগুলো বলে আমার কিছুই লাগবে না, আমাকে খেলনা কিনে দিতে হবে।
তো ডিনারের পরে আমরা চলে যাই টয় শপে। আয়ান রায়ান তো এখানে এসে মহা খুশি, কিছুক্ষণ খেলাধুলা করলো। এখান থেকে বের হওয়ার পরে আমরা চলে গেলাম আমাদের আর একটা পছন্দের শপ যমুনা ফিউচার পার্কে। আসবো আর এই হোলসেল স্টোরে আসবো না, এটা তো আর হয় না। এখানে আসলে প্রতিটা জিনিসই একদম চোখে আটকে যায়, মনে হয় যেন সবগুলোই কিনি। আর এখানে ফ্রুটসগুলো এত ফ্রেশ হয়, বিভিন্ন রকমের মশলাও পাওয়া যায়, মানে প্রতিটা জিনিসই এখানকার অনেক ফ্রেশ হয়। তো এখান থেকে আমরা আমাদের পছন্দ মতো কিছু জিনিসপত্র নিয়ে নিলাম। Eid shopping তো আর একদিনে শেষ হয় না, শুধু আমার আর মেয়ের হলো, আর ওর বাবার পাঞ্জাবিও কেনা হয়েছে, কিন্তু আয়ান রায়ানের কেনাকাটা হয়নি। এরই মধ্যে কিন্তু রাত 9:30 বেজে গিয়েছে। এখন আমরা ভাবলাম যে আর পারছি না, সবার পা ধরে এসেছে, এত হাঁটতে হাঁটতে সবাই ভীষণ ক্লান্ত। তো আমরা ডিসিশন নিলাম আয়ান রায়ানের কেনাকাটাগুলো আমরা উত্তরা থেকে করব। তো আজকে এখন আমরা এখান থেকে বাসায় ফিরবো। এই যে বাহিরটাও কিন্তু অনেক সুন্দরভাবে সাজানো। আমাদের আজকের দিনটা খুব ভালোই গিয়েছে, তবে আমার হাজব্যান্ড খুব আফসোস করছিল যে এতগুলো রোজার মধ্যে তার একটাও তারাবি যায়নি, আজকের তারাবিটা ছুটে গেল। আজকে এই দিনটা আমাদের অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।